হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল চলে এসেছি স্নান করে। স্নান শেষ হয়ে গেছে বন্ধুরা, এখন এসে গেছি একটা ভিডিও করব ভাবছি অনেক দিন ধরে, তো আজকে করে নিয়েছি একটা সিম্পল ভিডিও, তোমরা সবাই দেখবে, সাথে থাকবে। আর দেখো স্নান করে চুলগুলো ভিজে রয়েছে, তার জন্য খোপা করে নিয়েছি। আর তারপর মুখের মধ্যে ক্রিম লাগাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে ভাবছি আজকের ভিডিওটা করব। মুখের মধ্যে আমি স্নান করে একটা ক্রিম লাগাই, তো লাগানো হয়ে গেছে। দেখো একবার মালিশ করে নেব, না হলে তো হবে না, মুখে ক্রিম লাগিয়ে রেখে দেবো নাকি। তো দেখো তোমাদের সামনে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে মালিশ করে নিচ্ছি ফেসটা। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকবে আর ভিডিওটা দেখবে, অবশ্যই জানাবে কেমন হয়েছে। ঠিক আছে, দেখো মুখের মধ্যে আমার ক্রিম লাগানো হয়ে গেছে, বা চুলগুলো তো খুব ডিস্টার্ব করছে, একটু তো করবেই চুলগুলো ডিস্টার্ব, চুল যেহেতু আছে। ঠিক আছে, একদম চুলগুলো ভিজে। আর আজকে শ্যাম্পু করে স্নান করেছিলাম, তো ভাবছি একটা ব্লগ ভিডিও করে নিই তোমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি স্নান করার পর কি করি, এরকম একটা ভিডিও করে নিয়েছি। তারপর দেখো এখন সিঁদুর দিয়ে দেব, তো সিঁদুর কৌটোটা হাতের মধ্যে নিয়ে নিয়েছি, এবার সিঁদুর পরে নেব। স্নান করে সিঁদুর পরতে হয়, কত নিয়মে বা। ঠিক আছে বন্ধুরা, তো সবাই পরে, আমিও তো পরতে লাগবো, কারণ বিয়ে বিয়ে হয়ে গেছে, তো সিঁদুর তো পরতে লাগবে, না হলে তো কেউ চিনবে না সিঁদুর না পরলে। তো দেখো সিঁদুর পরে নিয়েছি আমি, তোমার দিকে তোমাদের দিকে চেয়ে তারপর সিঁদুর পরছি, দেখতে পাচ্ছ? ক্যামেরাটা রেখেছি একদম সামনাসামনি মোবাইলটা, তো মোবাইলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজগোজ করছি, বাও বেশ ভালোই লাগছে। তারপর দেখো চুলগুলো একদম ভিজে, তো ভাবছি এবার চুলগুলো ছেড়ে নেই, ছেড়ে চুলগুলো একটু মুছতে হবে, একদম ভিজে হয়ে আছে। তো ভিজে হয়েছে, শ্যাম্পু করেছি তো একদম চুলগুলো ঝরঝরে হয়ে গেছে। ওয়াও, যে ভালো লাগছে কি বলবো, দারুণ লাগছে। তো ভাবছি ভিডিও করে নেই একটু ক্যামেরার সামনে দাঁড়িয়ে, না হলে তো ভালো লাগবে না। তো একটু একটু আমি আস্তে আস্তে করে চুলগুলি মুছছি, বেশি জোরেও মোছা যায় না, কারণ বেশি জোরে যদি মুছতে চাও, এখন তো মানে চুল ভিজিয়ে স্নান করেছি, তো চুলের গুঁড়োগুলি একদম নরম হয়ে আছে, তো বেশি জোরে কিন্তু যে কোনো সবাইকেই বলছি জোরে ঘষবে না, হালকা করে মুছবে, ঠিক আছে। তারপর আমি ফ্যান চালিয়েছি, স্ট্যান্ড ফ্যান, তো ওইটার মধ্যে আমি চুলগুলি শুকিয়ে নেব। দেখো ছাড়া আছে, এমনিতেই শুকিয়ে যাবে দু পাঁচ ছ মিনিটের মধ্যে, পাঁচ ছ মিনিটও লাগবে না, দু তিন মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। তো হালকা দিয়ে রেখেছি আমার দিকে, তো চুলগুলি একটু ভালো করে মুছে নিচ্ছি এভাবে হালকা হালকা করে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এটাই অনেকটা thank you তোমরা দেখার জন্য, ভিডিওটা সবটা দেখার জন্য thank you অনেক অনেক। দেখেছো চুলগুলি মানে গামছা দিয়ে মোছা হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু নাড়িয়ে নেব, আর বাতাস লাগবে, বাতাসের নিচে বসলেই চুল শুকিয়ে যাবে, কোনো ব্যাপার নেই। ঠিক আছে বন্ধুরা, দেখেছো, এই দেখো চুলগুলি, হ্যাঁ কিছুটা লম্বা আছে, বেশি লম্বা নয়, আর মুট নেই চুলের, একদম গুছা নেই, একদম হালকা চুল। তো শ্যাম্পু করাতে একটু দেখতে পাচ্ছ, ঠিক আছে, একটু কম আছে চুল, পড়তে পড়তে শেষ হয়ে যাচ্ছে সেটাই। ঠিক আছে বন্ধুরা, এখানে দেখো বাতাসে কত ডিস্টার্ব করছে, দেখতে পাচ্ছ, বেশ ভালোও লাগছে বাতাসটা, কিন্তু এই দেখো চুলগুলি উড়ছে বাতাসে, ওয়াও ওয়াও, কি দারুণ কি দারুণ <laughs> কি দারুণ লাগছে। তো চুলগুলি কি করব বুঝতে পারছি না, তো একটু নাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে, আর তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম। আর বাতাসে চুলগুলি শুকিয়ে গেল, ওয়াও কি দারুণ, দেখেছো চুলগুলি। ঠিক আছে, দেখো একটু মানে ক্যামেরাটা একটু কাইত হয়ে আছে মনে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, এটাই চাই সব সময়। দেখে নাও।